আজকে আমরা মায়ানমারের হিন্দু ধর্ম সংস্কৃতি নিয়ে আলোচনা করব। হিন্দু ধর্ম মায়ানমারের চতুর্থ বৃহত্তম ধর্ম, যা মায়ানমারের জনসংখ্যার এক দশমিক সাত শতাংশ দ্বারা পালন করা হয়। মায়ানমারে প্রায় আট লক্ষ নব্বই হাজার মানুষ হিন্দু ধর্ম পালন করে এবং বৌদ্ধ ধর্মের উপাদান দ্বারা প্রভাবিত হয়েছে। মায়ানমারের অনেক হিন্দু মন্দিরে বুদ্ধের মূর্তি রয়েছে। হিন্দুদের একটি বৃহৎ জনসংখ্যাও রয়েছে। মায়ানমারের তামিল সংখ্যালঘু বাঙালি হিন্দুরা সবচেয়ে বেশি জনসংখ্যার অংশীদারি। প্রধানত বার্মিজ ভারতীয়রা মায়ানমারের হিন্দুদের জনসংখ্যা তৈরি করে। বার্মিজ ভারতীয়দের মধ্যে হিন্দু ধর্মের চর্চাও বৌদ্ধ ধর্ম দ্বারা প্রভাবিত। হিন্দু দেবতাদের পাশাপাশি বুদ্ধেরও পুজো করা হয় এবং মায়ানমারে অনেক হিন্দু মন্দিরে বুদ্ধ মূর্তি রয়েছে। বার্মিজ ভারতীয়দের মধ্যে রয়েছে মায়ানমারে তামিল, বাঙালি, উড়িষ্যা ইত্যাদি। মায়ানমারের মেইতি বা মণিপুরি সংখ্যাগরিষ্ঠ হিন্দু ধর্ম পালন করে। তারা আঠেরোশো উনিশ থেকে আঠেরোশো পঁচিশ সালে মণিপুরি বর্মী যুদ্ধের সময় মণিপুর থেকে নেওয়া বাধ্যতামূলক শ্রমিকের বংশধর। মণিপুরীরা মন্দালয়, সাগাইং এবং অমরাপুর এলাকায় প্রায় তেরোটি গ্রামে কেন্দ্রীভূত। মণিপুরী জনবসতি ও লিংতিং নদীর ধারে এবং মণিপুরের সীমানার মধ্যবর্তী অঞ্চলে পাওয়া যায়। হিন্দু ধর্মের দিকগুলি আজও বার্মায়, এমনকি সংখ্যাগরিষ্ঠ বৌদ্ধ সংস্কৃতিতেও অব্যাহত রয়েছে। থ্যাগামিনের পুজো করা হয়, যার উৎপত্তি হিন্দু দেবতা ইন্দ্রের। বার্মিজ সাহিত্যে হিন্দু ধর্ম দ্বারা সমৃদ্ধ হয়েছে, যার মধ্যে রামায়ণের বার্মিজ রূপান্তর, যাকে বলা হয় ইয়ামা জাদ্দাও। অনেক হিন্দু দেবতাকে অনেক বার্মিজ মানুষ একইভাবে পুজো করে, যেমন সরস্বতী বর্মিজ ভাষায় থোয়াথুদি নামে পরিচিত। শিবকে ফর্মিজাও বলা হয়, বিষ্ণুকে বলা হয় উইথানো। এইভাবে হিন্দু বৌদ্ধ সংস্কৃতি মিলেমিশে একাকার হয়ে গেছে মায়ানমারে।